মোমেনের জন্য মৃত্যুটা ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো। ফেতনার থেকে ভালো, দুনিয়ার ফেতনার থেকে ভালো। আপনি যতদিন দুনিয়াতে থাকবেন ফেতনায় পড়বেন, আর যখনই মরে গেলেন ফেতনা থেকে বেঁচে গেলেন। আরেকটা অপছন্দ করে, ওয়ায়াকরাহু কিল্লাতুল মাল, কম টাকা, কম জায়গা পছন্দ করে না, কম টাকাওয়ালারে দেখতে পারে না, কম টাকার মালিক হবে এটা চায় না, বেশি টাকা চায়, বেশি সম্পদ চায়। কথা ঠিক কিনা? কম টাকা কেউ পছন্দ করে না, যেতে সমাজের গরিব এর কেউ দাওয়াত দেয় না, এর কাছে মাইয়া বিয়ে দিতে চায় না, এর লোকে আত্মীয় করতে চায় না। কি কথা ঠিক কিনা? এর মেয়ে কেউ বিয়ে করতে চায় না, তারপরে এর কেউ মেজবানি খানার দাওয়াত দিতে চায় না, কেউ চায় না। তো কেউ যদি বাড়িতে মেজবানি খাওয়ায়, গরু কাটে, ধনীরে দাওয়াত দেয়, চেয়ারম্যান দাওয়াত দেয়, মেম্বার দাওয়াত দেয়, শিল্পপতি দাওয়াত দেয়, নেতা দাওয়াত দেয়, এমপি দাওয়াত দেয়, মন্ত্রী দাওয়াত দেয়, কয় গরিবের দাওয়াত দিলি না? আর গরিব দাওয়াত দেওয়ার লাগতো না, এদিন হুইঙ্গা হুইঙ্গা এমনি আইব। কি কথা ঠিক কিনা? এদিন এমনি আইব, এদিন দাওয়াত দেওয়ার লাগতো না। তেলের মাথায় সবাই তেল দেয়, যে বাড়িতে ভালো খায় তার বাবা আপনার বাড়িতে গেছে, আপনার ডাইনিং টেবিলে বলে কত ভালো খাওয়াচ্ছেন, আবার বাটিতে করিয়া বাড়াবাতি আনেন, গোস্ত আইনা দেন, একটু লন একটু লন, দরকার নাই, আর একটু লন। আর যে গরিবের আপনি উঠানে বসাইলেন, উঠানে বসাইলেন, বসার জায়গাও নাই, একবার গোস্ত দুই টুকরা দিছেন, হয় হাড্ডি পাইছে না গোস্ত পাইছে না জল পাইছে, পরে দিয়ে কয় ডাইল দে ডাইল দে, আর হিরিয়ে গোস্ত দিত না। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, দিবে না, দিবে না। তাহলে গরিবের কোনো দাম নাই, গরিবের কেউ মূল্য দিতে চায় না। অথচ আমার রাসূল বলছেন ধনীর 500 বছর আগে গরিবরা জান্নাতে যাবে, গরিবরা জান্নাতে যাবে। অকিল্লাতুল মাল কিল্লাতুল হিসাব, টাকা কম হিসাব কম, টাকা কম হিসাব কম, টাকা বেশি হিসাব বেশি। এরা আরেকদিকে তাকাচ্ছেন, আর পিছে দুই একজন করে কি চলে যান নাকি? কি এরা কোথায় যায়? কি চলে যায় নাকি? বুঝতে পারতেছি না। এই জায়গা তো একটু খালি থাকার কথা না। এ ভাইরা রে আমার, এই জন্য আমার রাসূল বলেছেন, নামাজ যারা পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে পড়ে, অন্তর মসজিদে লাগিয়ে রাখে, আর হালাল কাজে চলে যায়, আবার আজান হলে টাইম হলে মসজিদে এসে যায়, এমন লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে।
এই কথার থেকেই আমার কথা ওই দিকে গেছে। মনে আছে তো হাদিস? এই 3 নম্বর বললাম, 4 নম্বর, ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه। দুনিয়ায় বন্ধুর অভাব নেই, সব হইলো বল্টু বল্টু, তেল খাওয়াই না বল্টু, ফুলুস খাওয়াই না বল্টু, তারপরে বিশাল না বল্টু, কথা ঠিক কিনা? চা খাওয়াই না বন্ধু। কিন্তু এইসব বন্ধু তো শরীয়তে জায়েজ নেই। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ, মহব্বত হবে আল্লাহর জন্য, দুশ্মনী হবে আল্লাহর জন্য। আপনি একজনকে ভালোবাসছেন, আল্লাহর জন্য ভালোবাসবেন। আপনি একজনের সাথে দুশ্মনী করছেন, আল্লাহর জন্য করবেন। স্বার্থের জন্য কারোর সাথে দুশ্মনী করা হারাম, কবিরা গুনাহ। আর স্বার্থের জন্য এই লোকটাকে ভালোবাসলে, তার ব্যাগ আগে দিলে, সালাম বেশি বেশি দিলে, স্যার স্যার কইলে ভিসাটা লইতে হারিয়াম, বিদেশ যাইতে হারিয়াম, পোলাটারে পাঠাইতে পারিয়াম, কথা ঠিক কিনা? চাকরিটা লইতে পারিয়াম। এই নিয়তে বন্ধুত্ব করা জায়েজ নাই। বন্ধুত্ব কার জন্য হবে? আল্লাহর জন্য। আর দুশ্মনী কার জন্য হবে? যে লোকটা আল্লাহর জন্য বন্ধুত্ব করে এবং আল্লাহর জন্য দুশ্মনী করে, এই লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আল্লাহ, একটা লোক ভালো কাজ করে, ভালো পথে চলে, এই লোকটার সাথে ভালোবাসা রাখলে, তাকে মহব্বত করলে আল্লাহ খুশি হবে, এই জন্য তাকে মহব্বত করতে হবে। একটা লোক অন্যায় করে, সুদ খায়, হারাম খায়, ঘুষ খায়, জিনা করে, ব্যভিচার করে, জুলুম করে, এই লোকটার সাথে মহব্বত রাখলে আল্লাহ নারাজ হয়ে যাবে। কাজেই তার সাথে ভালোবাসা রাখা যাবে না, তাকে দুশ্মনের কাতারে ফেলে দিতে হবে। কথা বুঝে আসছে কিনা? এখানে কথা বলছে কারা? একটু দেখান তো, এখানে কারা কথা বলছে? কি আশ্চর্য, আমার দিকে চান। এরপরে আসেন, এই চারজনের কথা বললাম। 5 নম্বর কি? ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। ওই লোক যে লোকটা অবসর টাইমে গীবত করে না, কারো শিকায়ত করে না, কারো বদনাম করে না, জিনার আড্ডায় যায় না, গাঞ্জার আড্ডায় যায় না, তাসের আড্ডায় যায় না, জুয়ার আড্ডায় যায় না, মারামারিতে যায় না, ফেসবুকের পিছনে দৌড়ায় না, গানের আড্ডায় যায় না, খেলাধুলায় যায় না, অবসর টাইমে আল্লাহর জেকের করে, আল্লাহ আল্লাহ জেকের করতে করতে ফাফাদাত আইনা, আল্লাহর ভয়ে অন্তরটাকে নরম করে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে কান্নাকাটি করে।
কি করে? কান্নাকাটি করে। যেই লোকটা অবসর টাইমে বেহুদা নষ্ট না করে, এই অবসর সময়, আপনার অবসর, এই অবসর সময়টা আল্লাহ, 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 আল্লাহ বলেন না জোরে জোরে, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে লোক অবসর টাইমে আল্লাহ আল্লাহ জেকের করে আর আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে ফেলে কান্দে, গুনাহ ক্ষমা চায়, এমন লোকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। একটু চিল্লিয়ে বলবো সুবহানাল্লাহ। এখন তাস খেলায়, বুড়িয়া মাইনষ তাস খেলায়, দাড়ি ফাকনা দাড়ি তাস খেলায়, দোকানে বইয়া বইয়া টেলিভিশন দেখে, কয় একটু সময় কাটাই। কি বলে? কয় কি, একটু সময় কাটাই, সময় তো যায় না, একটু সময় কাটাই। আবার এমনও পাকনা দাড়ি টানতে টানতে গালটা ভিতরে যায়, এমন টানা টানে, গোল্ড লিফ খায়, ফাইভ ফাইভ খায়। কি কথা, ঠিক কিনা? খাটাস কত মুসলমানের, রুচি কত খারাপ, লজ্জা শরম গেল কোথায়? অথচ আমার নবী বলছেন, যে লোকটা অবসর টাইমে আল্লাহর জেকের করে, অবসর টাইম নফল ইবাদত করে, অবসর টাইমে তওবা করে, অবসর টাইমে বেশি বেশি আল্লাহর দরবারে কান্দে। ای خوشا چشمی که گریه نیست، ای خوشا چشمی که گریه نیست، وای همایون دل که گریه نیست. আয় হায় হায়। কয়, যেই লোক এই দুনিয়ায় আল্লাহর ভয়ে চোখের পানি ফালিয়া কান্দে, এমন লোকটা যখন কবরে যাবে তখন তার অন্তর হাসতে থাকবে। আর দুনিয়ায় যারা আনন্দ করে, কবরে গেলে কান্নার কোনো সীমা থাকবে না। তাই চোখ কত দামি জিনিস, চোখের পানি কত দামি জিনিস। ফেরেশতার চাইতে মানুষের দাম বেশি। কেন বেশি? কেন বেশি? ফেরেশতার একটা গুনাহ নাই, একটা হুকুম অমান্য করে না। এরপরও মানুষ কত অন্যায় করে, কত গুনাহ করে, এরপরও মানুষের চাইতে ফেরেশতার দাম কম, মানুষের দাম বেশি। কারণ কি? কারণ হলো দুইটা। কারণ হলো দুইটা। এক নম্বরের কারণ হলো আল্লাহর একটা নাম ফেরেশতার কাছে অকেজো।
আল্লাহর এই নামটা ফেরেশতার কাছে ব্যবহার করতে পারে না, সেটা হলো গাফফার বা গাফুর। আল্লাহ গাফুরুর রাহিম নামটা ব্যবহার করতে পারে না, অর্থাৎ ফেরেশতার গুনাহও নাই, তওবাও নাই, ক্ষমাও নাই। এই জন্য আল্লাহ ক্ষমা করতে পারে না। আল্লাহ তো গাফুরুর রাহিম, ক্ষমার ব্যাপারে আল্লাহ দয়ালু, তো ফেরেশতার গুনাহ নাই, এই জন্য আল্লাহ গাফুরুর রাহিম নামটা ব্যবহার করিয়া আল্লাহর এই নামের ইজ্জত বাড়াইতে পারে না। কিন্তু বন্দা গুনাহ করে, আল্লাহর কাছে মাপ চায়, কান্দে, আল্লাহ বন্দারে ক্ষমা করিয়া দিয়া আল্লাহর গাফুর গাফফার এই নামের ইজ্জত বাড়াইয়া দিতে পারে। তো চিল্লিয়া বলেন না। এই জন্য ফেরেশতার চাইতে আল্লাহর ইমানদার গুনাহগার বন্দার দাম আল্লাহ বাড়িয়ে দিছে। 2 নম্বরে, ফেরেশতা কোনোদিন কাঁদতে জানে না, ফেরেশতার চোখে পানি নাই। কিন্তু মানুষ যত বড় গুনাহগার হোক না কেন রে, আল্লাহর ভয় যখন অন্তরে এসে যায়, আল্লাহর ভয়ে কাঁদতে জানে। চোখের পানি ফেলে ফেলে যখন কান্নাকাটি করে, এই চোখের পানির কারণে ফেরেশতার চাইতে আল্লাহ গুনাহগার ইমানদার বান্দার দাম বাড়াইয়া দিয়েছে। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। কত দাম! আমরা আনন্দ করতে জানি, কানতে জানি না। কানতে জানি না, আনন্দ করতে জানি। আনন্দের কোনো শেষ নেই। আর কারো বাড়িতে যদি বিয়ে একটা হয়, লাগছে ছিন্নির থাল পায়। কি কথা, ঠিক কিনা? কোন ফোলা ফাইন্ডা মাহফিলও নাই, কিন্তু যুবক ঘরে বিয়ার অনুষ্ঠানে দাওয়াত দেওয়ান লাগে না, গায়ে হলুদের অনুষ্ঠানে দাওয়াত দেওয়ান লাগে না। আবার কিছু কিছু মানুষ আছে, আমার মাইয়ের বিয়া, আমার ফোলার বিয়া, এলাকার ফোলা একদিন আইছে, একটু কিছু না খাওয়াইলে কিরম দেয়া যায়, একটু বসার জায়গা না দিলে কেমন দেখা যায়, কত রুচি খারাপ। আর এই সমস্ত অনুষ্ঠানগুলোর দিকে খেয়াল করেন, কত অকারেন্স, কত দুর্ঘটনা ঘটছে। কি কথা, ঠিক না? কত দুর্ঘটনা ঘটছে, কত জায়গায় চেয়ারম্যান মেম্বার সাহেবেরা দরবার করি পর্যন্ত কুলায় না। এ ভাইরা রে আমার, 6 নম্বর, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যখন কোন সুন্দরী, কোন সম্ভ্রান্ত বংশের, কোন সম্ভ্রান্ত পরিবারের, কোন একজন ভালো মানুষের, শিক্ষিত সমাজের কোন একজন রূপসী রূপসী সুন্দরী মেয়ে কোন যুবকের তার দিকে ডাকে বা এমন ভাবে চাল চলন করে, এমন ভাবে বেশভূষা লাগায়, যুবকের সামনে দিয়া যায়, যুবকের মনটা তার দিকে ঘুরে আনে। যে মেয়েরা কোন যুবকের জিনার জন্য সুযোগ করে দেয় বা আহ্বান করে, ওই যুবক যদি বলে ফাকালা ইন্নী আমি রাসূলের উম্মত, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ রাসূলের উম্মত, আমি আল্লাহর বান্দা। আমার এটা জোয়ান কাল, আমার জোয়ানি জীবনের দাম আছে। তোমার মতো মেয়ের ডাকে সাড়া দিয়া আমি আল্লাহকে হারাতে চাই না, রাসূলের মনে কষ্ট দিতে চাই না, নাফরমানের খাতায় নামটা লেখাতে চাই না, জাহান্নামী হতে চাই না। ও মেয়ে, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার ডাকে আমি সাড়া দিতে রাজি না। যেই যুবক কোন মেয়ের ডাকে সাড়া না দিয়া আল্লাহর ভয়ে জিনা থেকে নিজকে হেফাজত করে রাখে, আমার রাসূল বলেন এই যুবকটা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আজকাল তো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই। আল্লাহ, এই বাবাজির এখন সব জায়গায় এখন নাপাক, নাপাক, নাপাক। কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন? আজকাল কয় হুজুর গো দোয়ায় ধরে না, ইমাম সাহেব গো দোয়ায় ধরে না। আগে হুজুরে দোয়া করছে, বড় বড় করিয়া বৃষ্টি বৃষ্টি পড়ছে, দোয়া করছে, ক্ষেতের মধ্যে ফসল কাটিয়া কুলাই না। এখন হুজুর গো দোয়ায় ধরে না, সব দোষ হুজুর গো। কি কথা ঠিক না? সব দোষ হুজুর গো। এ ভাইরা রে আমার, হযরত মুসা কালিমুল্লাহর কাছে জাতির এসে দোয়া চায়, হুজুর রহমতের বৃষ্টি দেন। আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন রহমতের বৃষ্টি দেয়। ফসল হয় না, গবাদি পশুর খাবার দিতে পারি না, বৃষ্টি হয় না, জমিনে ভালো শাকসবজি উৎপাদন হয় না, মারা বাচ্চারে দুধ পর্যন্ত দিতে পারে না। আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন রহমতের বৃষ্টি দিয়ে জমিনটা উর্বর করে দেয়। কথা বুঝে আসছে? যান কি আপনারা? তো দুইজন একসাথে কই যায়? একসাথে? আচ্ছা যাক, তারপরও আইও। এ বাবাজিরা রে আমার, মুসা কালিমুল্লাহ দোয়া করে দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। মুসা কয়, আল্লাহ আমি না পয়গাম্বর মানুষ আমার কাছে দোয়া চাইতে আসছে, মনে করছে আমি দোয়া করলে কবুল হবে, আমি তো পয়গাম্বর, আমার দোয়া কেন কবুল করেন না? আল্লাহ কয় কবুল করিয়াম, তুমি বালা বালা দিকে দিকে পছন্দের পরহেজগার 40 জন মানুষ নিয়ে পাহাড়ে আসো। কয়জন? এই 40 জনে দোয়া করলে কবুল হবে। লিকুল্লে আরবাঈনা ওয়ালিয়া, প্রত্যেক 40 একজন আল্লাহর ওলিও আছে। ওলি না থাকলেও আল্লাহ একজন ওলি ঘোষণা দিয়ে দোয়া কবুল করে। এই শুনেন, এ ভাইরা রে আমার, এই 40 জন নিয়ে পাহাড়ে যায়, দোয়া করেন, দোয়া কবুল হয় না। মুসা কালিমুল্লাহ সেজদা যে বলে, আল্লাহ কি জন্য কবুল করেন না? আপনি যা বলছেন তাই তো করলাম, আল্লাহ কবুল করেন না কেন? আমার আল্লাহ বলে, মুসা 40 জন ঠিক, তোমার দোয়াও ঠিক, তোমার পয়গাম্বরই ঠিক, কিন্তু এই 40 জনের মধ্যে একটা মুনাফেক আছে। কি আছে? জোরে কন। এই 40 জনের মধ্যে একটা মুনাফেক আছে। এই একটা মুনাফেক থাকার কারণে মুনাজাত কবুল হয় না। তো নাউজুবিল্লাহ জোরে কর না। এই মুনাফেকটারে সরিয়ে দাও, দোয়া কবুল হবে। মুসা নবী বলে, কে মুনাফেক? উঠো, দাঁড়াও, চলে যাও। হেতে দাঁড়াইবো, হেতে যাইবো? তো মুনাফেক আর চিনা গেল না। দুনিয়াতে মোমেন চিনা যায়, মুসলমান চিনা যায়, কাফের চিনা যায়, মুশরিক চিনা যায়, ইহুদি চিনা যায়, নাসারা চিনা যায়, কিন্তু মুনাফেক চিনা যায় না। কি ঠিক কিনা? মুনাফেক আমনের ফাতাও খায়, আমার হাতেও খায়। আমনের কাছে গেলে আমনের বালা, আমার কাছে আমার বালা। কি কথা ঠিক কিনা? সামনে এলে কয় হুজুর আপনার লেকল যেটা ফাটিয়ে যায়, হিসে গেলে কয় এটা বাটফার। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, মুনাফিক চিনা যায়নি, মুনাফিক চিনা যায় না। মুনাফিকরা ইসলামের ক্ষতি বেশি করছে, মুনাফিকরা নবীর কলিজায় আঘাত বেশি দিছে, ঠিক না? আঘাত বেশি দিছে। একটা মুনাফিক থাকার কারণে দোয়া কবুল হয় না। রাজারগাঁও, পশ্চিম রাজারগাঁও মনে হয় মুনাফিক নাই। জোরে বলেন আছে? হ্যাঁ, এই করোনা আল্লাহ দিছে না আমরা আনছি? আমরা আনছি। বিপদ আপদ আল্লাহ দেয় না, এগুলি আমগো চরিত্রের কারণে আসতেছে। রে ভাইরা আমার, এবার মুনাফেক যায় না, মুনাফেক চিনাও গেল না। এবার 40 জন সবাই সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমি মনে হয় তোমার দরবারে মুনাফেক। এইতে বলে মনে হয় আমি মুনাফেক, ওইতে বলে আমি মুনাফেক। আল্লাহ আমার পাপের কারণে জাতি কষ্ট পায়, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, জীবনে আর অন্যায় করব না রে আল্লাহ, আল্লাহ জীবন আর নাফরমানি করব না রে আল্লাহ। এইভাবে 40 জনের সেজদায় যা যখন কান্নাকাটি শুরু করে, তওবা শুরু করে, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও মুসা, একটা মুনাফেকের ঘোষণা দিয়া 40 জনের এমন তওবা করাইলাম, এই সাথে মুনাফেকেরও তওবা হয়ে গেছে। যাও যাও, বাড়ি ঘরে চলে যাও রে মুসা, কিছুক্ষণের মধ্যে রহমতের বৃষ্টি আসবে।
যেই দেশে সুদের ভরা, ঘুষে ভরা, মিথ্যায় ভরা, মুনাফিকি ভরা, দায়ুসে ভরা, সিটিংবাজে ভরা, গাঞ্জায় ভরা, মদে ভরা, তাসে ভরা, জুয়ায় ভরা, যেই বেনমাজিয়ে ভরপুর, সেখানে হুজুরগো দোয়া কবুল হইব কেমনে হইব বলেন? পীর সাহেবের দোয়া কবুল হবে কিভাবে হবে বলেন? দোষ তো আমার, দোষ তো আপনার। আল্লাহ, এ বন্ধুরা রে আমার, এরপরে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। হাদিসটা বুখারী মুসলিমের, শেষে লেখা মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাযা হাদিসুন মারফুন, এটা মারফু হাদিস, সহিহ হাদিস। আমার রাসূল বলেন, যে লোকটা সব সময় দান সদকা করে, কৃপণতা করে না, কৃপণতা করে না, মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, মক্তবে দেয়, রাস্তায় দেয়, গরিবেরে দেয়, বিধবারে দেয়, এতিমেরে দেয়, এতিমখানা দেয়, বোর্ডিংয়ে দেয়, এমন লোকটা অহংকারে দেয় না, রিয়া করার জন্য দেয় না, ডাইন হাতে দেয়, বাম হাতে জানে না, আল্লাহর জন্য দান করে, আল্লাহর জন্য দান করে, এমন দানকারীরা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, এই আমলগুলি, এই সাত শ্রেণী, এই সাত শ্রেণীর মানুষ সমাজে কি এখন আছে? জোরে বলেন, আছে? নাই তো, তালাশ করলে তো নাই। আজ সমাজে এত অন্যায় কেন, এত অপরাধ কেন? আমার আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরা, হ্যাঁ? ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ারে বড় মনে করো, দুনিয়ারে প্রাধান্য দাও রে। দুনিয়ার হাইস তামাশা, খেল তামাশা, খাওয়া দাওয়া, বাড়ি ঘর, জায়গা জমিন, টাকা পয়সা, এটাকে প্রাধান্য দিয়া চলছ, এটাকে প্রাধান্য দিয়া চলছ, কিন্তু এটা বড় না, বড় না, বড় না, এটা একেবারে ক্ষুদ্র। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত অতি উত্তম, এটা চিরস্থায়ী জগৎ, শুরু আছে শেষ নাই। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। একটু সবাই বলেন আলহামদুলিল্লাহ। কষ্ট হয় আপনাদের? বিরক্ত লাগছে আপনাদের? কষ্ট হয় না তো? কয়টা বাজে? আচ্ছা, অল্প কয়েক মিনিটে শেষ করবো ইনশাল্লাহ। কি বলেন আপনারা? সবাই আমার দিকে চাচ্ছেন তো নাকি? দিলের কানে কথা শুনছেন তো? সবাই মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু।